আসসালামু আলাইকুম, আমার নাম রাহেল আক্তার। আমি এই চ্যানেলে YouTube tips and tricks related video upload করব। যদি আমার ভিডিও দেখে আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওতে দেখাবো আপনারা ইউটিউব চ্যানেলের জন্য কিভাবে ব্যানার তৈরি করবেন। ইউটিউব চ্যানেলের জন্য ব্যানার তৈরি করতে হলে আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনের নাম হলো pixellab। যে আমি আপনাদেরকে এই যে মার্ক করে দেখাই দিলাম, এই যে এই pixellab অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে নেবেন। এটার উপরে pixellab অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে দিবেন। এখানে আছে নিউ টেক্সট, এটা ডিলিট করে দিবেন। এই যে উপরে ডিলিটের এই বাটন আছে, এই ডিলিট অপশনে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। এই উপরে এই থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। এখানে আছে ইমেজ সাইজ, এই ইমেজ সাইজে ক্লিক করবেন। অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। এখানে ইউটিউব চ্যানেল ব্যানার, এটার উপরে ক্লিক করে দিবেন। ওকে আছে, এই ওকের উপরে ক্লিক করে দিবেন। তারপর এই কর্নারে এই শেপসের মতো এখানে ক্লিক করে দিবেন। এখানে আছে কালার, এই কালারে ক্লিক করে দিবেন। উপরে কালার লেখা আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে ব্ল্যাক কালার সিলেক্ট করে দিলাম। এর পাশে প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নে ক্লিক করবেন। আমি এটা একটু হালকা করে দেব, এটা আমি একটু হালকা করে দিলাম, তারপর টিকমার্ক করে দিলাম। এই যে উপরে আছে প্লাস, এই প্লাসে ক্লিক করে দিবেন। এখানে আছে ফর্ম গ্যালারি, এই ফর্ম গ্যালারিতে ক্লিক করে দিবেন। আমি এই পিকচারটা গুগল থেকে ডাউনলোড করে নিয়েছি, এটা এখানে বসিয়ে দিলাম। এই যে এখানে আছে রিলেটিভ সাইজ, এই রিলেটিভ সাইজে ক্লিক করে দিবেন। এটা হাত দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে পারফেক্ট সাইজটা হবে না। এই এখান থেকে ভলিউম একাল ফুল করে দিবেন, তখন এটা মিডলে বসে যাবে। এই যে রিলেটিভ পজিশন, এই রিলেটিভ পজিশন এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপর আর এটার উপরে ক্লিক করে দিবেন, তাহলে এটা মিডলে বসে যাবে। পারফেক্ট সাইজের জন্য এটা আমরা মিডলে বসিয়ে নিলাম। এখানে এই লেয়ার অপশনে এটা ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করে এই যে একটা তালার মতো আইকন দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন। এই যে এটা লাল চিহ্ন হয়ে গেলে এটা তালার তালা হয়ে যাবে, মানে এটা আর নড়াচড়া করবে না। আবার যখন এটা লাগবে তখন এই এইটা লকটা খুলে দিবেন, মানে এই লাল হয়ে গেলে এটা লক হয়ে গেছে। আবার যখন এটা লক খুলবেন তখন এটা আবার এই কালো কালো হয়ে যাবে। কালো হয়ে গেলে এটা নড়াচড়া করাতে পারবেন। তা উপরে প্লাসে এই ক্লিক করলাম, এখান থেকে একটা শেপস নিলাম। এটা যতটুকু আছে ততটুকু এটা বসিয়ে নেব, এটা বেশি করে নেব না, কমও নেব না, সমান সমান করে বসিয়ে নেব। বসিয়ে এটা বড় করে এটা সমান সমান করে নেব। রিলেটিভ সাইজ এটা মিডলে বসিয়ে নিলাম। এখন আমরা যে যে শেপটা নিলাম সেটা লক করে দেব। আমরা আগে এই যে পিকচারটা নিয়েছিলাম এই পিকচারটা এখান থেকে ডিলিট করে দেব। তার জন্য এই ডিলিট বাটনে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। যেটা ডিলিট করে দিচ্ছি। তারপর এটা লকটা একটু খুলে নিলাম, এটা আমরা কালার চেঞ্জ করে দেব। এই যে কালার অপশনে ক্লিক করে দিলাম, এটা এটা আমরা ব্ল্যাক কালার করে নেব। এই যে ব্ল্যাক কালার করে নিলাম, তো একটু গাঢ় ব্ল্যাক কালার করে নিলাম। তারপর টিকমার্ক করে দিলাম। এই শেপসটা আমরা আবার লক করে দেব। লক করে দিয়ে লক করে দিলাম। এখানে এই শেপস অপশনে আবার ক্লিক করলাম। ক্লিক করে আমরা স্ক্রিনের কালারটা আবার চেঞ্জ করে দেব। এই কালারটা আমরা করে দিলাম, টিকমার্ক করে দিলাম। আমাদের ব্যানারের জন্য এই মাঝখানে যে কালোটুকু আছে সেই কালোটুকুই কিন্তু আমাদের ব্যানারে সেট হবে, আর এই পাশে যেটুকু থাকবে এটুকু কিন্তু সেট হবে না। এই যে এতে ক্লিক করলাম, এখানে প্লাজে ক্লিক করলাম, তারপরে পেনের মতো আইকন এখানে ক্লিক করলাম। এখানে Mon Tech six এটা আমার চ্যানেলের নাম, এটা লিখে নিলাম। আমরা এই লেখাটাকে অন্য কালার করে দেব। তারপর এই লেখাটাকে আমরা কালার চেঞ্জ করে দিলাম। এখান থেকে আমরা এই ভি স্টাইলে ক্লিক করলাম, এখান থেকে এই ভিতে ক্লিক করলাম। তারপর এখানে আছে এই ভি একটা, এটা একটা স্টাইল, এটাই ক্লিক করলাম। এখন এই লেখাটা একটু আমাদের ডিজাইন হয়েছে, লেখাটা বড় করে নেব। তার জন্য এই ডবলটির মতো সাইজ এটাই ক্লিক করলাম, লেখাটা একটু বড় করে নিলাম, এটা এখানে বসিয়ে নিলাম। এই লেখাটাকে আমরা এখান থেকে কপি করে নিলাম।
এখান থেকে আমি লিখে নিলাম প্লিজ সাবস্ক্রাইব my channel, এটা লিখে নিলাম, ছোট করে নেব। এই কালারটাকে চেঞ্জ করে দিব, তার জন্য কালারে ক্লিক করলাম। তারপর এই হলুদ লেখাটার উপরে ক্লিক করলাম, টিকমার্ক করে দিলাম। এখন এখানে লিখলাম প্লিজ সাবস্ক্রাইব my channel. আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন। তারপর এই প্লাসে ক্লিক করলাম, আবার ফর্ম গ্যালারিতে ক্লিক করলাম। এখান থেকে আমি এই ইউটিউবের লোগোটা দিয়ে দিব। এর জন্য আমি শুধু এই লোগোটুকু রাখবো, একটু কাটছাট করে নিলাম, তারপর টিকমার্ক করে দিলাম। তারপর আমি চাইতেছি এই সাদাটুকু রাখবো না, তার জন্য এই যে এখানে এই মানুষের মতো আইকন ইরেজ কালার এখানে ক্লিক করে দিলাম। তারপর এটা আনইভেল করে দিলাম। তখন আমার এই সাদাটুকু কিন্তু মুছে গেছে। আমি এটা কালার সামান্য একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারি, টিকমার্ক করে দিলাম। তো এটা ছোট করে নেব। এই যে রিলেটিভ সাইজ, এখান থেকে এটা ছোট করে নেব, এটাকে কপি করে নেব, এই পাশে এটা বসিয়ে দেব। একটু স্ট্রোক দিয়ে দেব যাতে আর একটু সুন্দর দেখা যায়। এই স্ট্রোকে ক্লিক করলাম, এটা আনএবল করে দিলাম, এটা এই দুই থাকবে, এটাও একটু স্ট্রোক দিয়ে দিলাম। এখন কিন্তু আমার ব্যানার তৈরি করা হয়ে গেছে। এখন আপনারা আরো এটা আরো অনেক সুন্দর করে করতে পারেন। এটা গ্যালারিতে কিভাবে নেব সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এই যে এখানে এই যে একটা অপশন আছে, এই অপশনটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এই তারপর এখানে লেখা আছে সেভ অ্যাজ ইমেজ, এই সেভ অ্যাজ ইমেজের মধ্যে ক্লিক করে দিবেন। আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিলাম। এই যে নিচে অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আলতা করে দিবেন। এই সেভ টু গ্যালারি, এই সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। আমি এই সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমার গ্যালারিতে এটা সেভ হয়ে গেছে, সেভ হয়ে যাবে।